চিঠি, মনের কথাগুলো লেখা হয় যেই কাগজের ক্যানভাসে, যে ক্যানভাসে কখনো কখনো লেখা থাকে আনন্দ, কখনো মেশানো থাকে মনের কোণে জমে থাকা কষ্ট অথবা ক্ষোভ। কখনো কখনো এই চিঠি আবার দ্রোহের আগুন ছড়ানো মুক্তির বার্তা। ঠিক তেমনি এক চিঠি লিখেছিলেন শহীদ আনাস, মৃত্যুর সময় যার বয়স হয়েছিল মাত্র ষোলো বছর নয় মাস। পাঁচ আগস্ট স্বৈরতন্ত্রের সীমাহীন বর্বরতায় ছোট্ট এই আনাস বেরিয়ে যায় সংগ্রামের রাজপথে। আনাস আর ঘরে ফেরেনি। যাবার সময় সে লিখে যায় ছোট্ট একটি চিঠি। মা, আমি মিছিলে যাচ্ছি। আমি নিজেকে আর আটকিয়ে রাখতে পারলাম না। সরি আব্বুজান, তোমার কথা অমান্য করে বের হলাম। স্বার্থপরের মতো ঘরে বসে থাকতে পারলাম না। আমাদের ভাইরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য কাফনের কাপড় মাথায় বেঁধে রাজপথে নেমে সংগ্রাম করে যাচ্ছে, অকাতরে নিজেদের জীবন বিসর্জন করে দিচ্ছে। একটি প্রতিবন্ধী সাত বছরের বাচ্চা ল্যাংড়া মানুষ যদি সংগ্রামে নামতে পারে, তাহলে আমি কেন বসে থাকব ঘরে? একদিন তো মরতেই হবে। তাই মৃত্যুর ভয় করে স্বার্থপরের মতো ঘরে বসে না থেকে সংগ্রামে নেমে গুলি খেয়ে বীরের মতো মৃত্যু অধিক শ্রেষ্ঠ। যে অন্যের জন্য নিজের জীবনকে বিলিয়ে দেয় সেই প্রকৃত মানুষ। আমি যদি বেঁচে না ফিরি তবে কষ্ট না পেয়ে গর্বিত হয়েও। জীবনের প্রতিটি ভুলের জন্য ক্ষমা চাই। আনাস। আনাসের এই চিঠি আমাদের বলে দেয় অনেক কথা। ছোট্ট আনাস নিজের জন্য নয়, ভেবেছিল ভবিষ্যতের আরও আনাসের কথা। বলেছে পরাধীনতার চাইতে মৃত্যু সুন্দর। বলেছে যে অন্যের জন্য নিজেকে বিলিয়ে দেয় সেই প্রকৃত মানুষ। আনাস চলে গেছে বিপ্লবী আগস্টে, কিন্তু তার চিঠি রেখে গেছে কিছু প্রশ্ন। আরও কত আনাস যুগে যুগে শহীদ হলে সত্যি সত্যিই আসবে মুক্তির সেই সোনালি সুদিন। চিঠি দিবসে আকাশের ঠিকানায় করা এই প্রশ্নগুলোই হয়তো উড়ে যায় অজানায়। Tanmoy Mahmud, Channel I online.